আসসালামু আলাইকুম বাইকার্স, আপনাদের মাঝে আমাদের সর্বোচ্চ বিক্রিত যে হেলমেটটা বেগার পিওর ব্ল্যাক কালার হেলমেটটা কিন্তু আবার আপডেট নিয়ে চলে আসলাম। এই হেলমেটটা কিন্তু আমাদের যে হেলমেট সেল হয়েছে সবচাইতে বেশি সেল হওয়া হচ্ছে এই হেলমেটটা, বেগার পিওর ব্ল্যাক কালার হেলমেটটা। কারণ এটা যে প্রাইস রেঞ্জটা, এই প্রাইস রেঞ্জে এর চাইতে বেটার হেভি কোয়ালিটির হেলমেট কিন্তু আর হয় না। খুবই হেভি একটা হেলমেট। আর প্লাস হচ্ছে এই হেলমেটটা কিন্তু প্যাডিংগুলো ওয়াশেবল প্যাডিং, এটা I S I and dot certified, double certified একটা হেলমেট। আর এটার কিন্তু প্রচুর পরিমাণে ইউজার আছে, যার কারণে এটার কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরিও এটার অনেক আছে। অ্যাক্সিডেন্ট হিস্টোরিগুলো আমরা যতটুকু দেখছি বা আমাদের আশেপাশে যারা আছে যাদের দেখলাম, মোটামুটি এই হেলমেটটা কিন্তু খুবই প্রোটেক্টিভ একটা হেলমেট। অনেক মারাত্মক অ্যাক্সিডেন্টেও কিন্তু এই হেলমেটটা প্রোটেক্ট করছে। প্রাইস অনুযায়ী ওয়ান অফ the best একটা হেলমেট কিন্তু এই বেগার পিওর ব্ল্যাক কালারটা। তো এই হেলমেটটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন অথবা ফেসবুক পেজ মোটো গিয়ারে ইনবক্স করেন, আমরা আপনার ঠিকানায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার তিনশো টাকা, আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। দ্রুত আপনার মূল্যবান অর্ডারটি কনফার্ম করে ফেলুন, আমরা আপনার ঠিকানায় এই হেলমেটটি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোটো গিয়ারের পাশে থাকবেন। মোটো গিয়ার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সরাসরি আমাদের শোরুমে এসে চাইলে শোরুমের ঠিকানা রাজেন্দ্রপুর রেলগেট শ্রীপুর গাজীপুর, সরাসরি আপনারা শোরুমে এসে কালেক্ট করে নিতে পারবেন।